নমস্কার, দেখছেন 99 নিউজ বাংলার সঙ্গে রয়েছি আমি শুভ্র। আর এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। দুর্গাপুরের নিউটনে হঠাৎই সন্দেহজনকভাবে বিস্ফোরণের ঘটনায় আহত হয়েছেন এক ব্যক্তি, যিনি চিকিৎসাধীন এই মুহূর্তে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছেছে এবং ঘটনার সঠিক তদন্ত শুরু করেছে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো যে এক্সক্লুসিভলি আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি দুর্গাপুরের নিউটনে, দুর্গাপুর ইস্পাতনগরীর নিউটনে হঠাৎই সন্দেহজনক বিস্ফোরণ, গুরুতর আহত এক জখম যুবককে ভর্তি করা হয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। ঘটনা সঠিক তদন্তে নেমেছে পুলিশ। আপনারা সেই ছবি দেখছেন এক্সক্লুসিভলি 99 নিউজ বাংলার পর্দায়। আরো একবার জানাবো, হঠাৎই বিস্ফোরণে কেঁপে উঠল দুর্গাপুর ইস্পাতনগরীর বিজোন এলাকা, নিউটন এলাকা। বিস্ফোরণ, সন্দেহজনক বিস্ফোরণের জেরে গুরুতরভাবে আহত হয়েছেন এক যুবক এবং সেই যুবককে ইতিমধ্যে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দুর্গাপুর থানা এবং বিজন ফাঁড়ির পুলিশ এসে পৌঁছেছে ঘটনাস্থলে, তারা সঠিক তদন্ত শুরু করেছে। আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি, কিভাবে বিস্ফোরণ ঘটলো সেই নিয়েও কিন্তু ইতিমধ্যেই ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। দুর্গাপুরের বিজোন অর্থাৎ ইস্পাতনগরীর বিজোনের নিউটন এভিনিউর ঘটনা, হঠাৎই বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা এবং গুরুতর আহত হয়েছেন এক যুবক যিনি চিকিৎসাধীন দুর্গাপুর মহকুমা হাসপাতালে। সরাসরি আপনাদেরকে নিয়ে যাব একদম ঘটনাস্থলে, নিউটন যে ঘটনাস্থলে যে ঘটনা ঘটেছে সেই এলাকা থেকে রয়েছেন আমাদের সাথে আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। সনাতন, হঠাৎই এই বিস্ফোরণের ঘটনা কিভাবে ঘটলো একটুখানি বিস্তারিত জানাও।
হ্যাঁ দেখো, এই যে মাটির বাড়িটি রয়েছে, এই মাটির বাড়ির নিচেই সজল দেবনাথ বলে এক যুবক, সে একটি যে পরীক্ষা নিরীক্ষা করছিল বারুদ নিয়ে, এমনটাই পুলিশ সূত্রে জানা গেছে। এবং সেই বারুদে কোনো কারণবশত আগুন ধরে যায় এবং সেই আগুন থেকেই যে সে ঝলসে যায়। তাকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে দুর্গাপুরের যে মহকুমা হাসপাতালে। তবে স্থানীয়রা যেমনটা জানাচ্ছেন, তারা প্রথমে জানতে পেরেছিলেন যে কোনো ইনভার্টার যে বিস্ফোরণ ঘটেছে ইনভার্টারে, তারপরেই তারা এখানে ছুটে আসেন, এসে দেখেন যে বোম বাঁধার মশলা পড়ে রয়েছে। তারপরেই কিন্তু তাদের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হয়। তারা খবর দেয় দুর্গাপুর থানার পুলিশকে। তড়িঘড়ি দুর্গাপুর থানার পুলিশ পৌঁছে সজল দেবনাথকে আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুরের প্রথমে দুর্গাপুর ইস্পাত হাসপাতালে, তারপর তাকে সেখান থেকে যে শোভাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে এবং তারপর সেখান থেকে দুর্গাপুরের মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখানে সে চিকিৎসাধীন রয়েছে। তবে পুলিশের প্রাথমিক যেমনটা অনুমান যে সে কোনো বারুদ নিয়ে কোনো পরীক্ষা নিরীক্ষার কাজ করছিল, সেই কারণে এই বিস্ফোরণ। তবে এই যে বিস্ফোরণের যে আসল কারণ তা এখন স্পষ্টভাবে জানা যায়নি। পুলিশের তরফ থেকে ইতিমধ্যে বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে। বোম স্কোয়াডের কর্মীরাও আর কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবেন, তারাও তদন্ত করে দেখবেন যে কি কারণে এই ঘটনা। তবে এই ঘটনাকে ঘিরে ভর দুপুরে চরম আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। শুভ্র,
একটা বিষয় আমি তোমার কাছ থেকে জানতে চাইবো, যে যুবক জখম হয়েছে, তুমি যা নাম বললে সজল দেবনাথ, তার কি কোনো রকম রাজনৈতিক পরিচয় রয়েছে? কোনো রাজনৈতিক দলের সাথে সে যুক্ত ছিল?
হ্যাঁ দেখো, যে ঘটনাস্থলেই পৌঁছেছিলেন যে দুর্গাপুরের ১ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি রাজীব ঘোষ, তিনি যেমনটা জানালেন যে তার বাবা ছিলেন এলাকার স্বনামধন্য রাঁধুনি এবং তার ছেলেই ছিল এই সজল দেবনাথ। তবে তার সাথে কোনো রাজনৈতিক যোগ রয়েছে কিনা তাদের কিন্তু কোনো এই বিষয়ে জানা নেই। তবে এলাকার এই যে ছেলেটি সজল দেবনাথ, সে যে এলাকায় দিনমজুরের কাজ করতো এবং এলাকায় তার সাথে সকলেরই ভালো পরিচয় রয়েছে এবং ভালো ব্যবহার করতো, এমনটাও কিন্তু তাদের তরফ থেকে জানানো হচ্ছে। তবে তার পিছনে কোনো সে গোপনে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল কিনা বা অন্য কোনো কাজ করতো কিনা তা এখনো স্পষ্টভাবে জানা যায়নি।
ধন্যবাদ সনাতন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, আমরা যে খবরের দিকে নজর রাখলাম এবং আমাদের প্রতিনিধি ঠিক যেমনটা জানালো, বারুদ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা এবং সেখান থেকে সন্দেহজনকভাবে বিস্ফোরণ ঘটনায় আহত হয়েছেন এলাকার সজল দেবনাথ নামে এক যুবক। তিনি এই মুহূর্তে চিকিৎসাধীন দুর্গাপুর মহকুমা হাসপাতালে। পুলিশ আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছেছেন এবং তারা তদন্ত শুরু করেছে কোথা থেকে কিভাবে এই ঘটনা ঘটলো। আমরা সরাসরি আপনাদেরকে শোনাবো প্রাক্তন কাউন্সিলর রাজীব ঘোষ এবং স্থানীয় এক বাসিন্দার বক্তব্য। পরপর দুটি বক্তব্য আমরা শুনে নেবো এই মুহূর্তে।
যে একদম যাচ্ছেতাই অবস্থা, পুরো একটা বোম টোম মানে ফাটানো হয়েছে এখানে। এবার যে ছেলেটা ছিল সে ছেলেটা তো সত্যি খুব অবস্থা খারাপ, ওকে তো সঙ্গে সঙ্গে আবার মেনে নিয়ে যাওয়া হয়েছে। এবার ওখান থেকে মনে হচ্ছে আবার অন্য কোনো হসপিটালে রেফার করছে।
কি বোম ছিল
বোম বানাচ্ছিল না?
কিছু মনে হয় বারোটা কিছু মানে চকলেট বোমের মতন কিছু জিনিস মনে হয় তৈরি করছিল মনে হয়, যত সম্ভাবনা মনে হয়।
তৈরি করছিল? মানে এখানে কি কিছু পাওয়া গেছে, পড়েছিল?
না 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 না, সেরকম কিছু ছিল না।
এখন কি দেখতে পাচ্ছেন এখানে?
এই বারোটা পড়ে রয়েছে দেখছি।
বারুদ পড়ে আছে।
হুম,
যিনি
কি বোম বানাতেন কি?
ভালো এমনি শিক্ষিত ছেলেটা খুব।
ঘরটাতে একাই থাকে নাকি?
হ্যাঁ, প্রচণ্ড আওয়াজ হয়, প্রচণ্ড প্রচণ্ড আওয়াজ হয়েছে এটা।
মারাত্মক শব্দ হয়েছে এবং আশেপাশে এলাকা কেঁপে উঠেছে। তো আমি আসার আগে প্রথমেই বিজন আইসিকে ফোনটা করলাম যে স্যার এই এই ব্যাপার হয়েছে। তো বলছে যে নাকি ইনভার্টারের ব্যাটারি বাস্ট হয়েছে। তো কিন্তু যেভাবে আওয়াজ হয়েছে আপনি একটু দেখুন। তো উনি সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিয়েছেন। আমি এসে পৌঁছানোর আগেই উনি পৌঁছে গেছেন, ওসি দুর্গাপুরও পৌঁছেছেন। এবং এখানে এসে যেটা দেখা যাচ্ছে যে আমিও নিজে দেখলাম যে বোমার মশলা টশলা রয়েছে এবং একটি ছেলে যে ছিল এখানে সে ইনজিওর্ড হয়েছে এবং সম্ভবত বিধাননগর হসপিটালে ভর্তি হয়েছে, এইটুকুই যা শুনলাম। এবার ছেলেটা বেসিক্যালি কী করতো বা কী ব্যাপার এই সেটা খুব একটা জানা নেই, বা আশেপাশে যারা এখানে রয়েছে তাদেরও খুব একটা জানা নেই। আর এই জায়গাটা একটু আউটস্কার্ট হওয়াতে যাতায়াত, সাধারণ লোকের যাতায়াত একটু কম, তার ফলে এখানে কী ধরনের কোনো কিছু ঘটছিল কি না সেটা তো পুলিশের তদন্ত সাপেক্ষ। কাজটা যেমনি করতো এমনি ঠিকার কাজ টাজ করতো, হ্যাঁ ঠিকার শ্রমিকের কাজ বাজ যেখানে যেরকম করতো, এলাকায় কাজ টাজ করতো, কুয়ো কাটা থেকে শুরু করে রাজমিস্ত্রি হেল্পার কাজ সব রকমই কাজ করতো বলে শুনলাম। হ্যাঁ, এবার এটাই সবচেয়ে সাসপিসিয়াস মানে সন্দেহজনক যে এখানে কি করে এলো, তার মানে এখানে কি কোন, এখন সেটা বলা না, রাজনৈতিক দলের সাথে কোনো সংস্রব কোনো দলের সাথে আছে বলে জানি না।
কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে কি যুক্ত আছে?
আর এই ধরনের ঘটনা, এই ধরনের ব্লাস্টিং এই এত কনজেস্টেড পাবলিক প্লেসের মধ্যে ঘটলো, এটা চিন্তার বিষয়। ছেলেটির কী অবস্থা আছে মানে মেন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, তারপর আইকিউ সিটিতে দু জায়গাতেই রিফিউজ করেছে, তারপরে বিধাননগর হসপিটালে ভর্তি হয়েছে। এবার তার সিচুয়েশান কী সে তো ডাক্তাররা বলতে পারবেন।
আমরা শুনে নিলাম পরপর দুটি বক্তব্য, তবে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা নিয়ে কিন্তু প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে। বারুদ নিয়ে পরীক্ষা নিরীক্ষা এবং সেই মুহূর্তেই কিন্তু দুর্গাপুরের ইস্পাতনগরী বিজনের নিউটনের 17 নম্বর স্ট্রিটে বিস্ফোরণের জেরে গুরুতরভাবে আহত হয়েছে সজল দেবনাথ। দুর্গাপুর মহকুমা হাসপাতালে এই মুহূর্তে সজল চিকিৎসাধীন। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। আপনাদেরকে এক্সক্লুসিভলি সেই ছবি আমরা দেখাচ্ছি 99 নিউজ বাংলার পর্দায়। এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র 99 নিউজ বাংলায়।
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।